বিশ্বাস করেন ভাই যতটা কিউরিসিটি নিয়ে আপনি নিউজটা ক্লিক করছেন আমিও ঠিক ততটা কিউরিসিটি নিয়ে নিউজটা ক্লিক করছিলাম তারপরে হইল কি আপনার ব্ল্যাক কফি খাচ্ছি ভালো ভালো এটা ভালো পাওয়া যায় অনেকে বলবেন যে আজাইরা কথা কেন বলতেছেন মূল খবর জামো তারাহুরা নাই আর কিচ্ছু নাই মূল ঘটনা হচ্ছে আমি নিজেও আশ্চর্য যে আমাদের সেনাপ্রধানের এই বক্তব্যকে বিভিন্ন জায়গায় যেভাবে নিয়ে আসা হয়েছে তিনি আসলে বলছেনটা কি সেই ঘোষণা দিচ্ছেন জাতির এই ক্রান্তি লগ্নে যেখানে অপারেশন হান চলতেছে আমরা ভাবছি যে এরকম কোন একটা ব্রিফিং ট্রিফিং আসবে নিশ্চয়ই যে সেনাবাহিনী এরকম এরকম করা ফলছে আত্মগোপনে থাকা অনেক অস্ত্র অস্ত্র উদ্ধার হয়ে গেছে এটা নিয়ে ব্রিফিং আসবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিন্তু সেনাপ্রধান কি আহ্বান জানেছে পুরা জাতির উদ্দেশ্যে দেখেন যদি আপনি মানেন যদি আপনি ওনার কথা অনুসরণ করেন আপনি উপকৃত হবেন পুরো আইলসা জাতি হয়ে গেছেন আপনারা এখন অনেকে কমেন্ট করতেছেন যে ভাই শুরু করেন না মূল ঘটনা কি করতেছি তারা উরা নাই আপনার জন্য ভালো সর্বশেষ শুনে যাইতে হবে খাওয়া দাওয়া তো ভালোই খাচ্ছেন আমি কফি খাচ্ছি আপনি জুস খাচ্ছেন কেউ অন্যান্য ড্রিঙ্কস খাচ্ছেন এই যে একটা শরীর কি অত্যাচার করতেছেন এটার প্রতি ফিটনেস আছে এই জাতির আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সেনাবাহিনী ছাড়া বাকি যে বাহিনীগুলো আছে র্যাবের মধ্যে হালকা আছে এক একজনের প্যাট এরকম বড় হুম সালমান খানের একটা ছবি ছিল খেয়াল নাই যে যারা মোটা তোমরা ডাইনে যাও যারা আরো মোটা বামে যাও আর যারা ফিট আমার পিছনে আসো দেখা গেছে পিছনে কেউ নাই না আমি আজের আলোপ করতেছি না আসতেছি ঘুরিয়া ঘুইরা আসতেছি কারণ আপনাদেরকে আসল জায়গায় নিয়ে আসতে এই যে ফিট থাকার যে গুরুত্বটা কতটুকু পালন করেন খালি টাকা কামাইলে হবে স্বাস্থ্যই সকল সুখের মূল একথা আপনি না বুঝলেও আপনাকে আবারও বোঝার জন্য আহ্বান জানিয়েছেন আমাদের সেনাপ্রধান প্রধান বোঝেন নাই আসেন আবার মূল ঘটনায় যাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামা বলছেন সুস্থ সবল জাতি গড়ে তোলার জন্য দেশব্যাপী ম্যারাথন ছড়িয়ে দিতে হবে তো হোয়াট ইজ দ্য ম্যারাথন ওই যে আমরা সিনেমার বিদেশিরা দেখি আর কি বাংলাদেশ ইদানিং শুরু হয়েছে যে লম্বা চূড়া দৌড় আস্তে আস্তে হাঁটে হেল্লা দুল্লা বাট শারীরিক কষ্টতের জন্যই এই ম্যারাথন দৌড় লম্বা চুরে একটা দৌড় হয় দর্শক তিনি বলছেন আমরা একটু সুস্থ জাতি দেখতে চাই সুস্থ জাতি পেলে সেটা দেশের জন্য বড় কাজে বুঝছেন তো এরা ভিডিও বানাচ্ছি না ভোর পাঁচটায় রাজধানীর তিনশো ফিটে গতকালকে ম্যারাথনের প্রথম দৌড় শুরু হয়েছে এবারের প্রতিবাদ্য বিষয় কি রান ফর ইউনিটি রান ফর হিউমিনিটি ইউনিটি মানে হচ্ছে একতার জন্য আর হিউমিনিটি হচ্ছে মানবতার জন্য তো তিনি বলছেন যে এখন পর্যন্ত দেশে আয়োজিত ম্যারাথনের মধ্যে এটাই আপনার সবচেয়ে বড় এবার এতে এতে করেছেন আর দেশের বেশ কয়েকজন বিদেশি ম্যারাথনার তারা প্রতিনিধিত্ব করছেন আন্তর্জাতিক ম্যারাথন অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে আ কি বলা হয় যে সম্ভবত তো আপনার দেখি আগামী সম্ভবত একত্রিশে মার্চ বা এর আশেপাশে বা আগামী বছর আই ডোন্ট নো তো লেখাছে আগামী একত্রিশ তারিখ লিখছে তো সেই জন্য বাংলাদেশের মানুষকেও এবার ম্যারাথনের ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে বিট করার জন্য বলা হচ্ছে আর বলা হচ্ছে যে আন্তর্জাতিক ম্যারাথনের পাশাপাশি এমন ম্যারাথন দেশের বড় বড় শহর জেলা শহরে আয়োজন করা হবে একটু শারীরিক কসরত করতে হবে ফিট থাকতে হবে এই মুহূর্তে জাতির ভিতরে ফিট থাকার প্রবণতা নাই শুধুমাত্র যারা এসআররা আছেন অথবা আমাদের দিনমজুর শ্রমিক ভেড়া আছেন তারাই মোটামুটি ফিট আমরা যারা অফিস আদালতে ব্যবসা বাণিজ্যে আসি আবিদের অবস্থা তো দেখলে বা হ্যাঁ মানে আমাদের বোনেরা মাসাল্লাহ জামাই ইনকাম অনুযায়ী এক একজনের স্বাস্থ্য আর আমাদেরও আছে অফিসিয়াল পদ অনুযায়ী ঘোষের সাইজ অনুযায়ী ভুরির সাইজ তো এগুলাকে ঠিক মতো রাখতে হলে ফিট থাকতে হবে কারণ দেশে যে পরিমাণ দৌড়ানোর কালচার তৈরি হয়েছে সময় উপযোগী সিদ্ধান্ত নিছেন এবার সেনাপ্রধান এবার বুঝছেন তো একদম সময় উপযোগী কেন অপারেশন ডেবিড হান চলতেছে আপনি যদি সে ডেবিল হয়ে থাকেন দেখলেন যে পুলিশে আসতেছে খবর পাইছেন দৌড় দিতে হবে দাদা হাঁপাই গেলে চলবে না হ্যাঁ বুড়ি উপরের দিকে দিয়ে চ্যাং করে দেখলে ক্যাং করে কিন্তু তুলে নিয়ে যাবে আবার কখনো কখনো মব জাস্টিসের মধ্যে পড়তে হইতে পারে চেহারা কাছাকাছি মিললে হয়েছে কেউ হঠাৎ করে বলতে পারে ফেসিস্টের দোষর লাগা দৌড় কতটা গুরুত্বপূর্ণ এটা সময় উপযোগী আবার বুঝছেন প্রথম দিকে অনেকে বোঝেন নাই জাতি এখন দৌড়ের উপরে আছে সুতরাং এই দৌড়ের মধ্যে আপনাকে ফিট থাকতে হবে সো যারা ম্যারাথনে আগ্রহী লেগে পড়েন ভালো থাকবেন